Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছে আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, সো আজকে যেটা ভীষণ স্ট্রংলি যেটা চ্যানেলিং হলো যে তোমাকে নিয়ে কেউ ভীষণ পরিকল্পনা করছে, খুব মানে কিভাবে কি করা যায় বা কোনো কিছু এমন কিছু বিষয় তারা পরিকল্পনা করছে, তো সেটা নেগেটিভ না পজিটিভ সেটা আমরা দেখবো এবং কে কি পরিকল্পনা করছে। তো পরিকল্পনা তো কেউ কিছু করছে তোমাকে নিয়ে বা তোমার লাইফে কিভাবে কি করা যায় বা কিছু রকম একটা মানে একটা প্ল্যানিং চলছে কিছু একটা, তো সেটাই আমরা দেখব। দেখব কি প্ল্যানিং চলছে তোমাকে নিয়ে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি প্ল্যানিং চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি প্ল্যানিং চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি প্ল্যানিং চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি প্ল্যানিং চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি প্ল্যানিং চলছে, কি প্ল্যানিং চলছে। ওকে, সিক্স অফ সোর্স, কোনোরকম পরিকল্পনা তো তোমাকে নিয়ে চলছে, তো কে কি পরিকল্পনা করছে তোমাকে নিয়ে বা তোমার জীবন সম্বন্ধে তার এত কিসের ইন্টারেস্টেড সেটাই দেখব। ওকে, ফাইভ অফ কাপস, কি পরিকল্পনা করছে, কে কি পরিকল্পনা করছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe. Okay okay okay, thank you so much universe. Okay, কে কি পরিকল্পনা করছে। Okay okay, thank you so much universe. কে কি পরিকল্পনা করছে। ওকে, এটা দুটো চলে এসেছে, এটা নিয়ে নিচ্ছি। ওকে, তোমাকে নিয়ে কারোর মধ্যে ভীষণ পরিকল্পনা চলছে, প্রচুর জল্পনা কল্পনা, মনের মধ্যে প্রচুর জল্পনা কল্পনা চলছে এবং প্ল্যানিং চলছে কিভাবে কি করবে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে আর কি পরিকল্পনা করছে। Thank you so much universe, please guide করো। Okay okay, very good, thank you. The bottom of the deck. Okay.
দেখো, তোমাকে নিয়ে কে কি পরিকল্পনা করছে, কার মনের মধ্যে তোমাকে নিয়ে এত পরিকল্পনা, এত জল্পনা কল্পনা তার মনের ভিতরে চলছে। কোনো রকম নেগেটিভ ওয়েতে নয়, পজিটিভ ওয়েতেই এই পরিকল্পনা। এবং সেটা কে করছে, কেন করছে, সেটাই আমরা দেখব। চলো, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে কিন্তু ভুলো না, কারণ এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চায়, যার জন্য এত মানুষের ভিড়ে তোমার কাছে এই রিডিং পৌঁছেছে। ওকে, সো দেখো, এমন কোনো ব্যক্তি যে পাস্টে তোমার সাথে তোমাকে ভীষণ পেনফুল সিচুয়েশানে ফেলেছিল, হার্টব্রেকিং সিচুয়েশানে ফেলেছিল, বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে প্রচুর পেন দিয়েছে, যেটা সে এখন ফিল করতে পারছে। ওকে, কি সে এখন ফিল করতে পারছে সেই যন্ত্রণাটা, সেই একাকিত্ব, কোনোরকম থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছে তোমাকে, বা এমন কোনো বিশ্বাসঘাতকতা সে তোমার সাথে করেছে যেটা তুমি ডিজার্ভ করো না, যেটা তুমি তাকে কখনো সেরকম চোখে দেখোইনি যে সেই মানুষটি তোমাকে এরকমভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে বা এরকমভাবে ঠকাতে পারে। সেই ব্যক্তি সে এখন এই প্ল্যানিং প্লটিং করছে যে সে না কিছু মানুষের সাথে যে বিশেষ করে এখানে তোমার পার্সন হতে পারে। ওকে, এখানে তোমার পার্সন, কারণ এখানে কিং অফ কাপস চলে এসেছে। ইয়েস, তোমার পার্সন যে তোমার থেকে নিজেকে আলাদা করে রেখেছে বা যে তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশানে দিয়েছে বা থার্ড পার্টি সিচুয়েশানে তোমাকে এনে দাঁড় করিয়েছে, তো তোমার পার্সনের এই মুহূর্তে না সেই সব মানুষের আসল রূপ সে বুঝতে পেরেছে। তোমার পার্সন যেসব মানুষকে বিশ্বাস করেছিল বা যেসব মানুষের দ্বারা তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করিয়েছে, যেসব মানুষের দ্বারা তোমাকে পেন দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার দুঃখটাকে তার কাছে একটা মজা মনে হয়েছে বা প্রচুর পরিমাণ একটা তীব্র আঘাত দিয়েছে, তো সেই ব্যক্তি এখন বুঝতে পারছে যে এই সমস্ত মানুষ তাকে আর তার সম্পর্কটাকে নষ্ট করার জন্য তাকেই ব্যবহার করেছে। এটা সে বুঝতে পারছে তোমার পার্সন, যার জন্য সে এই মুহূর্তে প্ল্যানিং করছে এটাই যে এই সবের থেকে বেরোতে হবে, বা এখানে কারোর ক্ষেত্রে এখানে জায়গা চেঞ্জ করতে পারে, তোমাকে নিয়ে সে অন্য জায়গায় শিফট করতে পারে, এরকম কিছু প্ল্যানিং করছে, বা সে নিজে এই সমস্ত কিছু সিচুয়েশান থেকে বেরিয়ে তোমাকে নিয়ে সে আলাদা থাকবে, বা জায়গা না চেঞ্জ করুক, সে নিজে সেই সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার সাথে সে একসাথে থাকবে এবং তোমাকে সে আগলে রাখবে, এরকমটাই প্ল্যানিং প্লটিং করছে। কারণ তার মনে প্রচুর দুঃখ আছে, তার মনে গিল্ট ফিল হয়, তার মধ্যে অপরাধ বোধে ভোগে সে, অপরাধ বোধে সে ভুগছে, কারণ সে ভুল করেছে এটা সে রিয়েলাইজ করছে। কারণ এখানে এই হার্ট ব্রেকিং সিচুয়েশানটা সেও ফেস করছে, এই মুহূর্তে সেই হার্ট ব্রেকিং সিচুয়েশানটা সেও ফেস করছে, যার জন্যে তার মধ্যে সেই কষ্টটা ফিল করতে পারছে যে ঠিক কতটা যন্ত্রণা সে তোমাকে দিয়েছিল। দেখো, একজনের কেটে গেছে এটা শোনার থেকে যখন নিজের কোনো জায়গায় কেটে যায় তার যন্ত্রণাটা তীব্র হয়, সেই তীব্র যন্ত্রণাটাই ফেস করছে, মানে নিজের মধ্যে দিয়ে ভোগ করছে, বুঝতে পারছে যে এটা ঠিক কীরকম পেন, কীরকম যন্ত্রণা, কতটা পেনফুল হয় এই স্থিতি, এই মানসিক স্থিতিতে মানুষ কতটা লো হয়ে যায়। আজকে তোমার মানুষটির ঠিক এই রকমই অবস্থা, যাকে বিশ্বাস করেছিল সেই তাকে এরকম একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছে এবং সে চাইছে এবং সে এখন বুঝতে পারছে যে তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান যেটা দিয়েছে অন্যের মাধ্যমে, সেটার থেকে সে বেরোতে হবে, তাকে বেরোতে হবে। এই প্ল্যানিং প্লটিং মধ্যে তার নিজের মধ্যে চলছে যে এর থেকে সে নিজেকে বের করবে বা এর থেকে সে নিজে বেরোচ্ছে এবং সে চায় এই সম্পর্কের মধ্যে আর অন্য কেউ না আসুক, শুধু তুমি আর সে থাকবে বা তোমাদের ফ্যামিলি থাকবে, এরকম প্ল্যানিং প্লটিং চলছে এবং যার জন্য সে কিন্তু স্পিডলি সমস্ত কিছু সেই রকমভাবেই নিজেকে এগিয়ে নিয়ে আসছে। ওকে, এই সে পরিকল্পনা করছে, তার মন মানসিকতার মধ্যে এই পরিকল্পনাই চলছে যে অনেক হয়ে গেছে এই পেনফুল সিচুয়েশান, এইসব মানুষের নেগেটিভ ভাবনা চিন্তা বা এইসব মানুষের, তার থেকে নিজেকে মুভ অন করছে, পুরোপুরি বেরিয়ে আসছে, স্পিডলি বেরিয়ে আসছে। তার মধ্যে সেই চয়েসিংয়ের ব্যাপার, তার মধ্যে যে ইগো একটা ব্যাপার ছিল, তার মধ্যে মাল্টিপল চয়েসে থাকা একটা ব্যাপার ছিল, ক্যারেক্টারলেসের একটা স্ট্রংলি চ্যানেলিং এখানে আসছে। তোমার পার্সন ক্যারেক্টারলেসের একটা ব্যাপার তার মধ্যে ছিল যে তুমি থাকাকালীন অন্য কেউকে চয়েস করা ভালো লাগে, এরকম একটা মানসিকতাই ছিল পাস্টে, বা সেটা এখন নেই। তার সেই সমস্ত চয়েসকে সে রিমুভ করছে, তার জীবন থেকে রিমুভ করে সে স্পিডলি তোমার দিকে এগিয়ে আসছে, এটাই তার প্ল্যান। কারণ যাকে সে চয়েস করেছিল তারাই তাকে আসল রূপ দেখিয়ে দিয়েছে এবং তার জন্যই তো এরকম একটা লো এনার্জিতে সে পড়ে গেছে বা এরকম একটা পেনফুল সিচুয়েশান সে ফেস করছে। সেও কিন্তু এই হার্টব্রেকিং সিচুয়েশান ফেস করেছিল এই সব মানুষের দ্বারা। ওকে, এই সব মানুষের দ্বারাই কিন্তু সে এই সমস্ত হার্টব্রেকিং সিচুয়েশান ফেস করেছে, যার জন্য সে নিজে থেকে এই সমস্ত মানুষের থেকে মুভ অন করেছে। সি, এবং এখানে পুরোপুরিভাবে কিং অফ কাপস সে এটাই ডিসাইড করেছে, তার পরিকল্পনা, তার মনের মধ্যে এই সমস্ত কিছুই চলছে যে কীভাবে এর থেকে বেরোতেই হবে, এবং সে বেরিয়ে আসছে, তোমার কাছে আসছে, তার ভালোবাসার কাপ তোমাকে দিতে আসছে। তার নিজের ভুল, নিজের ঠিক, নিজের ভুল, নিজের বিচার বুদ্ধি দিয়ে সে নিজের জীবনের এবার সঠিক সিদ্ধান্তে পৌঁছে আসছে, মানে পৌঁছাতে আসছে। সেই পথেই সে আসে, সেই পথ ধরেই সে আসছে। ওকে, এটাই সে বুঝতে পারছে এবং তার মধ্যে এই পরিকল্পনাই চলছে যে পরিস্থিতি যতটাই কঠোর হোক এর থেকে সে বেরিয়ে আসছে এবং তার জন্য তাকে প্রচুর পেইনফুল সিচুয়েশান ফেস করতে হচ্ছে এই মুহূর্তে। কারণ দেখো, একটা টাইম যাদেরকে ভীষণভাবে প্রায়োরিটি দিয়েছিল, আজকে তারা তাকে পেন দিচ্ছে। যারা সবসময় তাকে ব্যবহার করেছে তার মধ্যে নিশ্চয়ই মায়া দয়া থাকবে না, তো তাদের পেনটা একটা অন্যরকম, একটা অন্য লেভেলের। কারণ যারা স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে তাদের মধ্যে সেই মানসিকতা থাকে না, মায়া মমতা বা কেয়ারফুলি ব্যাপারটা থাকে না। তো সময় তাকে একদম ক্লিয়ারলি বলে না, সেই পুরো মানে কি বলে ওটাকে, সে আখের রস বের করে যেরকম রস বের করে নেয়, ঠিক সেরকম। কারণ এটা তো তার প্রাপ্য, তোমার পার্সন যা কিছু করেছে সেটা তো তাকে কোথাও না কোথাও গিয়ে তো রিয়েলাইজ করতেই হবে। তুমি একজনকে ঠকিয়ে আরেকজনের কাছে যাচ্ছ, তো সেখানে একটা রেজাল্ট তো তুমি পাবেই। ওকে, সো সেটাই সে ফিল করছে এই মুহূর্তে এবং যার জন্যে তার পরিকল্পনা, তার যত রকম চয়েস, তার যত রকম অপশান, যা কিছু তার জীবনে ছিল সমস্ত কিছুর থেকে সে মুভ অন করছে, বেরিয়ে আসছে। উইশফুল উইশ, সব নিজের স্বপ্ন বা নিজের ইচ্ছাগুলোকে প্রায়োরিটি দিচ্ছে। এতদিন অন্যের ইচ্ছাটাকে প্রায়োরিটি দিত এবং তার নিজের মধ্যে এটা এসেছে যে এবার নিজের ভালো লাগাটাকে বেছে নেব, নিজের স্বপ্নটাকে বেছে নেব, যেখানে আমার স্বপ্ন পূরণ হবে, যেখানে নিজের ভালো থাকার স্বপ্ন। এরকম একটা পেইনফুল সিচুয়েশান থেকে নিশ্চয়ই ভালো কিছু আশা করা যায় না। তো সেটাই সে বুঝতে পারছে যে এই সিচুয়েশানে বা এই নেগেটিভিটির মধ্যে থাকলে, এই পরিস্থিতির মধ্যে থাকলে তার জীবনে কখনো তার স্বপ্ন, তার ভালো থাকা সমস্ত কিছুই বৃথা হবে। তো এটাই তার মধ্যে একটা পরিকল্পনায় চলছে যে এই কোন পথে তাকে এগোতে হবে, কোন পথে সে এগিয়ে, সেই পথেই সে এগিয়ে আসছে এবং মুভ অন করছে সমস্ত চয়েস থেকে, সমস্ত মানুষ থেকে, যেসব মানুষকে সে প্রায়োরিটি দিয়েছিল, যেসব মানুষকে সে ভীষণভাবে আপন ভেবেছিল, সে সমস্ত কিছুর থেকে সে বেরিয়ে আসছে। কারণ সে জানে যে জীবনের তুমি তার জীবনের পরিপূর্ণতা একমাত্র তুমিই করতে পারো। সেই এবং তুমি সমৃদ্ধশালী, মানে শুধুমাত্র আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী নও, তুমি সর্বগুণসম্পন্ন। এখানে সর্বগুণা বলতে যে পুরোপুরি সব কিছুই গুণ তার মধ্যে থাকবে সেটাও নয়। এখানে সেই ভালো লাগ, সেই হিলিং, যে মানুষকে কেয়ারিং নেচার, ভালোবাসা, তাকে হিল করা, তাকে সম্মান করা, তাকে গুরুত্ব দেওয়া, তার প্রতি যত্নবান হওয়া, এই যে সম্পূর্ণতা তোমার মধ্যে রয়েছে সেটা সে ফিল করতে পারছে। এবং তাছাড়াও তুমি স্টেবল, তুমি আর্থিক দিকেও স্টেবল, তুমি সর্বদিক থেকে সমৃদ্ধশালী, মানসিক দিক থেকে তোমার পজিটিভিটির দিক থেকে তুমি সমৃদ্ধশালী। তোমার মধ্যে অন্যের প্রতি নেগেটিভ থটস আসে না, তুমি পর আপন প্রত্যেকেরই ভালো চাও, এতেই তুমি সমৃদ্ধশালী। শুধুমাত্র পয়সা থাকলেই যে সমৃদ্ধশালী হবে এটা তো কখনোই হতে পারে না, কারণ পয়সা একটা জীবনে ওতপ্রোতভাবে জড়িত যেমন ঠিক, কিন্তু পয়সায় জীবনের সমস্ত কিছু হয় না। ওকে, পয়সা অবশ্যই প্রয়োজন জীবনে, কিন্তু পয়সাই জীবনে সব কিছু নয়। ওকে, সো সে এটা বুঝতে পেরেছে জীবনে ভালো থাকাটাই ইম্পর্টেন্ট, মানসিকভাবে ভালো থাকাটাই সবথেকে বড় প্রয়োজন। দেখো, একটা দিন যদি কোনো রকমভাবে তুমি সেদ্ধ ভাত খাও তাহলে মনে হয় ততটাও সমস্যা হবে না, তাই না? আর মানসিক স্থিতি যদি একদম খারাপ থাকে, সেখানে তোমার প্রিয় খাবারটাও এনে দিলে তুমি সেই খাবারের স্বাদ নিতে পারবে না। তো সমস্ত কিছু নিজের মন মস্তিষ্কর মধ্যেই একটা ভালো থাকা খারাপ থাকা নিজের মনকেও একটা প্রভাবিত করে। তো সেই জিনিসটাই ফিল করছে এবং সেটাকে খুব ভালো করে মানে তোমার পার্সন ক্যালকুলেশন করেছে যে কি করা উচিত, কীভাবে কি করতে হবে। অনেক হয়েছে, অনেকটা লম্বা সময় এই পার্সন অন্য কিছুর প্রতি একটা পুরোপুরি মোহগ্রস্ত ছিল বা অন্য কিছুর প্রতি ভীষণভাবে অ্যাটাচমেন্ট ছিল, বাট সেই সমস্ত কিছুর থেকে বেরিয়ে আসছে সে ফাইনালি এবং স্টেবিলিটি নিয়ে আসছে। কারণ তার জীবনে এবার সে নিজে থেকে সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে এগিয়ে আসছে, অন্যের ওপর নয় বা তোমার থেকেও নয় যে তুমি এগিয়ে আসবে না। অনেক নিজে এটা দেখেছে তুমি অনেক করেছো তার জন্য। সো সে তার পরিকল্পনায় পুরোপুরি পিওর হয়ে আসছে যে তাকে কি করতে হবে, তাকে নিজেকে এফোর্ট লাগাতে হবে, এই সম্পর্ক স্টেবল করতে গেলে নিজেকে এফোর্ট লাগাতে হবে। এই পরিকল্পনা তার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে এবং সে নিজের সমস্ত নেগেটিভিটির থেকে মুভ অন করেই আসছে। এমন নয় যে সব কিছুর মধ্যে একটা অভিনয় ব্যাপার, একদমই তা নয়। তার পরিকল্পনা ঠিকই, কিন্তু সেটা পিওরিটির সাথে পরিকল্পনা করেছে। ওকে, সো তোমার পার্সনের মনে তোমাকে নিয়ে অনেক বড় পরিকল্পনা চলছে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।